নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, দুপুর বারোটা সাড়ে বারোটা মতো বাজে। আমি এসেছি বাপের বাড়িতে। আমি না, আমরা সবাই এসেছি বাপের বাড়িতে। যেহেতু গতকাল ছিল ভাই ও নীলিমার ছয় মাসের বিবাহবার্ষিকী, সেই উপলক্ষে আজকে সেলিব্রেট করা হচ্ছে। আজকে দুপুরের মেনুতে আছে chicken biryani ও ডিমের পোচ। এই যে আমরা এসেছি, দেখছি ভাই বিরিয়ানিটা করছে। ভাই খুব সুন্দর বিরিয়ানি করে। এটা ছোট ভাই, ওর হাতে বিরিয়ানি স্পেশাল একেবারে। ও বিরিয়ানির সাথে সাথে আরও অন্যান্য রান্না খুব যত্ন সহকারে করে, খুব ভালো টেস্ট হয়। আর ওকেই দিয়েছি বিরিয়ানিটা করতে। আর ওই যে নীলিমা অনেক কথা বলছে, খুব সুন্দর রান্না করে সেসবই বলছে। ওদিকে ভাত হচ্ছে, এদিকে এই চিকেনটা কষা হচ্ছে। তারপরে সমস্ত জোগাড়ই রেডি হয়ে গেছে। এই যে চিকেনটা খুব সুন্দর কালার এসেছে। ভাতটা এখন অর্ধেক সেদ্ধ হয়ে আছে, পুরোপুরি ভাতটা সিদ্ধ হয়নি। এই দেখো রাধাকৃষ্ণের পিকচারটা কত সুন্দর, আর এটা রাধাকৃষ্ণের মূর্তি, খুব সুন্দর লাগছে। ভাই একটু সব কিছু দিচ্ছে আর আমি চিকেনটাকে ততক্ষণে কষে নিচ্ছি। এই যে হয়ে গেছে চিকেন কষা। এবার আমরা ওই লেয়ার করতে বসেছি সব কিছু নিয়ে, বেরেস্তা, আলু, তারপরে চিকেন, যত যা মশলা, ঘি, তারপরে গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর, সব কিছু এক জায়গায় নিয়ে ভাই আর আমি দুজনে লেয়ার করতে বসেছি। সব কিছু না হাতের কাছে নিয়ে বসলে ভুলে যাব, তাই হাতের কাছে সব কিছু নিয়ে লেয়ার করতে বসেছি। অনেকটাই কাজ এগিয়ে গেল। এবার লেয়ার করে এটাকে দশ মিনিটের জন্য বসিয়ে দিলেই পুরোপুরি রেডি হয়ে যাবে। তারপরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নেব। খুব মজা হলো, সবাই মিলে একটা জমজমাটি দুপুর হলো, রবিবারের জমজমাটি দুপুর। বেরেস্তার কালারটা দেখো কত সুন্দর এসেছে, একদম পারফেক্ট কালার এসেছে।
সুন্দর লাগছে একেবারে। এই যে বিরিয়ানির মশলাটাকে দিয়ে দিচ্ছি, দুটো লেয়ার করা হয়েছিল। আর একটা লেয়ার ওপরে হবে, একটা লেয়ার হয়ে গেল। ও ভাত আর চিকেনটা দিচ্ছে, আর এদিক থেকে আমি বাকি জিনিসগুলো দিচ্ছি। হয়ে গেছে। ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে এবং সমস্ত মশলা ছড়িয়ে রেডি করে ফেলবো। এটা দশ মিনিটের জন্য বসালেই হয়ে যাবে। ওদিকে নীলিমা একটু আটা মাখছে, ওই ঢাকনা দিয়ে চারধারটা সিল করতে হবে হাঁড়ির, সেই জন্য। সবাই মিলে আজকে একসাথে দুপুরে খুব মজা মজা হলো, অনেক গল্প, হাসাহাসি, আড্ডা, জমজমাটি রবিবারের দুপুর ছিল একেবারে। এই যে একদমই রেডি হয়ে গেছে। ওপর থেকে কালারটা খুব সুন্দর লাগছে। ওটা ছিল ওই আমুল দুধের সাথে রঙটা, আর ওর সাথে একটু কেশর ছিল, ওই জন্য কালারটা এত সুন্দর এসেছে। আর খুব সুন্দর হয়েছিল বিরিয়ানির টেস্টটা, একদম খুব সুন্দর হয়েছিল টেস্টটা। এই যে আর একবার ওপরের লেয়ারটায় মশলাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে একদম কমপ্লিট। হাঁড়িটা বসিয়েও দিয়েছি হিট করতে। হয়ে গেল। দেখো এবার কালারটা কত সুন্দর এসেছে, দারুণ এসেছে কালারটা। আগে ছেলেগুলোকে দিয়ে দেব, ওদের খুব খিদে পেয়ে গেছে বিরিয়ানির গন্ধ শুঁকে। খুব সুন্দর হয়েছে, টেস্টটাও খুব সুন্দর হয়েছিল, দেখতেও খুব সুন্দর হয়েছে। তারপরে এই যে আমাদের সবার জন্য বেড়ে নিচ্ছি। রাত্রিরে ভাই আর নীলিমা আমাদের বাড়িতে এসেছিলো, দেখো কত হুড়োহুড়ি করছে চিন্টুর সাথে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো টাটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো।